সে একদিন তার ওয়াইফের সাথে পরিচয় করাই দেওয়ার কথা বলে তার বাসা বেলি রোডের C3 new Bailey road 1 বেলি রিচ এখানে নিয়ে যায়। তো ওনার ভাষায় ওনার ওয়াইফ, ওনার বাচ্চা ছিল না, উনি ওখানে নিয়ে আমার সাথে নারী শিশু 9-এর 1-এর অপরাধ আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে। আমাকে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে ঘটনার পরে 8 দিন হাসপাতালে বসে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে পরবর্তী 5 মাস সময় পার করে এবং আমার সমস্ত খরচ ক্যারি করে। আমার ওই সময়ের শুধু ডাক্তার খরচ না, রুম ভাড়া, পড়ালেখার খরচ, আমি তখন কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম, সে পড়ালেখার খরচ, রুম ভাড়া, বাজার খরচ সমস্তটাই ক্যারি করে। বাট ওনার সাথে আর কোনো ফিজিক্যাল রিলেশন হয় না ওই একদিনই। আমি যেহেতু অসুস্থ, আর কোনো সুযোগও নাই, ঠিক আছে, সরি, সামনে আসি নাই, বাট আমি মামলা তো করছি আগে, মিডিয়ার সামনে, পেপার পত্রিকাও এর আগে লেখালেখি হয়েছে, মিডিয়ার সামনে আজকের আসছি 25 সালে। বাট আমার মামলা করছি এবং ঘটনার পরপর আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়লে সে আমাকে ডাক্তার দেখায়, প্রথমে মালিবাগ ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখায়। ওখানে গিয়ে প্রথমে উনি উপরে ওঠে না, নিচে দাঁড়াই থাকে এবং কিছুটা হুমকি আমাকে দেয়, কাউকে বললে মেরে ফেলবে। কারণ উনি যখন ঘটনা ঘটায় তখন ওনার রিভলভার আমার মাথায় ঠেকায় এবং সে ওই কথাটাই বলে যে যদি আমি কাউকে বলি তাহলে সে আমাকে মেরে ফেলবে। তো এরপরে কিন্তু খরচাপাতি সে সব বহন করবে, আমাকে সুস্থ করে তুলবে। এরপরে ওই ডাক্তার দেখাইতে দেখাইতে আমি হঠাৎ অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ওনার বাসায় বাজার করা ছেলে সবুজ ওনার জন্য ভাত নিয়ে যেত প্রতিদিন এবং কোর্টে ল্যানের কাজ করতো, ল্যানে আপডেট দিত মামলার। তো ওকে উনি পাঠাইয়া আমাকে 8 দিন হাসপাতালে ভর্তি করায়।
এটা কি সেই 15 সালের ঘটনা?
ওনার চেয়ারম্যানও থাকে, ওনার অধীনে আমি একটা পরীক্ষাও দেই। উনি আমাকে ইসে ভর্তি হইতে বলে শর্ট হ্যান্ড শেখার জন্য। আমি শর্ট হ্যান্ড শিখতে ভর্তি হই, কিন্তু ওনার ওখানে ওনার আন্ডারে ইন্টারভিউ দিলেও আমার চাকরিটা হয় না। এরপরে আমি বাসায় চলে আসি, আর কিছু না বলে চাকরি কেন হয় না সেটাও জিজ্ঞেস করি না, আর আমি ওখানে যাইও না, যেহেতু আমার কোনো ডকুমেন্ট ছাড়া মৌখিক কথায় বিশ্বাস করে গেছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল না, তাই আমি আর রিজেন লেটারের কোনো প্রশ্নই ওঠে না, যাই না। এরপরে সে আমাকে ফোন করে যেতে বলে, আমি আর যেতে না চাইলে সে আমাকে আমার মামলা, সে আপিল কোর্টে আছে, রিভিশনে গেছিল একবার, এরপরে 5 লাখ টাকা দেনমোহরের মামলা এবং 5 লাখ টাকার কোনো উশাল ছিল না, পুরো টাকাটাই আমি পাবো বা পাইছি। তো ওই মামলাটা ফের যদি আপিলে আসে সে ক্ষতি করে দিবে, এই কথাটা বললে পরে আমাকে এই কথাটা বলে যখন হুমকি দেয় তখন আমি ভয় পেয়ে ওখানে যাই আবার। এরপরে সে স্বাভাবিকভাবে আমার সাথে ভালো ব্যবহার করে এবং সে তার আচরণ দ্বারা আমার বিশ্বাস অর্জন করে। 2015 সালে 8 জুন 2015। আমি 10 বছর পরে মামলা করি নাই, 10 বছর যাবত মামলা চলতেছে।
চলছে, কিন্তু আপনার 15 সালে ঘটেছে, এখন 25।
2015 সালে ঘটনার পরপরই তো আদ্দিন হাসপাতালে ভর্তি করায় এবং উনি সন্ধ্যাবেলা দেখতে আসে। তো সন্ধ্যাবেলা দেখতে আসে, ওখানে দেখে উনি চলে যায়, সান্ত্বনা দিয়ে যায়, খরচাপাতি ক্যারি করবে সব বলে। আমার বাসায় আমি একা, আমি সাবলেটে থাকতাম, আমার মা বাবা নাই, আমার ভাই বোনের সাথে আমার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না, জিনিসটা উনি জানতো। আমি ভাই বোনের সাথে তেমন যোগাযোগও করতাম না। তো উনি ওখানে এসে প্রথম দিন দেখে চলে যায়, আশ্বস্ত করে যায়, সান্ত্বনা দিয়ে যায়, সমস্ত খরচ ক্যারি করে এবং বাসায় বাজার করা সবুজকে সমস্ত দায়িত্ব দিয়ে যায়, আমার দেখভাল করার, সেবা শুশ্রূষা করার সমস্ত দায়িত্ব সবুজ ঠিকমতো পালন করে। পরের দিন উনি আবার আসে। পরের দিন উনি আসলে প্রথম দিন আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম, ওখানে বেডের চতুর্পাশে পর্দা টানানো থাকতো। তো উনি প্রথম দিন অ্যাজ এ গার্ডিয়ান ওনাকে অ্যালাউ করছে। দ্বিতীয় দিন যখন আসছে, নূতন ছিল নার্স, ওনাকে অ্যালাউ মানে ঢুকতেই দিচ্ছে না। তো এক পর্যায়ে ওনাকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, কারণ উনি যে জজ সেই পরিচয়টা তো নার্সের কাছে দেয় নাই। তো আমি এভাবে ওয়ার্ডে শোয়া, উনি ওনাকে ওই দরজার সামনে ঢুকছে পর ভিতরে নার্স বলতেছে বের হয়ে যান, খালার বলতেছে খালা তুমি সিকিউরিটি ডেকে নিয়ে আসো, ধাক্কা দিয়ে বের করে দিব। ওনাকে বারবার বলছি উনি যাচ্ছে না কেন। তো এরপরে আমি ওখান থেকে ওখানে মানে বেড থেকে রিসিপশনে ওখানে উঠে যাই। তারপরে জুয়েল রানা ওখান থেকে যায় না, সে আমার সাথে দেখা করেই যাবে, যেহেতু সে চাপে আছে। এক পর্যায়ে নার্স বলল যে আপনার যদি রুগী আপনার খুব বেশি দেখা দরকার পড়ে আমরা হুইল চেয়ারে করে বাইরে বের করে দিব, কিন্তু আপনি পুরুষ মানুষ, মহিলা ওয়ার্ডে অ্যালাউ করব না। তো উনি আমাকে বাইরে নিয়ে এরপরে কথা বলে। তখন উনি আমাকে বলে যে আমি সমস্যার সমাধান করব, তুমি চিন্তা করো না। ওনার মুখে চোখে হতাশা ছিল, যেহেতু উনি এখানে একটা ধাবা খেয়েছে, যেন আমি কোথাও মুখ না খুলি, উনি আমাকে সমস্যার সমাধান করবে। তখন আমি বলি যে আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন? বললো তুমি যেভাবে চাও সেভাবেই সমস্যার সমাধান করব। তো আমি বললাম যে আমি তো চাইবো, আমি যেহেতু ডিভোর্সি মেয়ে, আমার বাচ্চা নেই, আমি তো চাইবো যে বিয়ে করে সমস্যার সমাধান করেন। বললো তুমি যদি চাও সেটাই হবে। তখন আমি প্রশ্ন করলাম আপনার তো ওয়াইফ আছে, আপনি কিভাবে বিয়ে করবেন? সে বলল যে আমার দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে। আমি বললাম দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে, কিন্তু আপনার বউ তো মানবে না, আপনার বউ তো মামলা করবে। সে উঠে বলল, তখন একটা আইন আমাকে শুনাইলো, যে আইনটা আমি এখানে বলবো না, যেটা আমাদের দেশের নারী সমাজের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে।
উনি একটা আইন উনি আমাকে শুনাইলো। তো এরপরে আরও কিছু বউয়ের সমস্যার কথাও শুনাইলো। ওনার বউ ওনার চেয়ে বয়সে 2 বছরের বড়, এটা বলল। তো আমি ওনার সব কথা মোটামুটি বিশ্বাস করলাম এবং উনি আমার ওখানে 7 দিন ভর্তি ছিলাম, 7 দিনই আমাকে দেখতে গেছে, আমার সমস্ত খরচ বহন করছে। এরপরে আমি বাসায় ওখান থেকে যখন বাসায় চলে যাই, আমি অসুস্থতা কমে না, কিন্তু সমস্ত খরচ ওখানে বাসা ভাড়া, কারণ আমি ওনার ওখানে তো কাজ করতাম, উনি তো জানি যে আমার এখানে মানে সব কিছু আমি ক্যারি করি। তো উনি আমার বাসা ভাড়া, আমি তখন ডিভোর্সের পরে কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম।
আপু একটু ইন্টারাপ্ট করছে, প্রশ্নটা হয়েছে।
ওনাকে আপনাদেরকে বলছি 8 জুন 2015 এখানে যখন পড়ছি তখন ঘটনার তারিখটা বলছি।
হ্যাঁ, কেন সমস্যাটা আসছে?
কোনো সম্পর্ক ছিল না, আপনারা ক্লিয়ার হন। আমি আপনাকে ঘটনার তারিখ এখানে পড়ে শুনাইছি, আপনি হয়তো বা খেয়াল করেন নাই, প্রথম। দ্বিতীয়ত আমি আবারও বলছি 8 জুন 2015 তারিখ ঘটনার, নারী শিশু 9-এর 1-এর ঘটনার 8 জুন 2015 তারিখ। এর পরের ঘটনাগুলো আমি ব্যাখ্যা করতেছি। উনি আমার
আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, আপনি 10 বছর 2015 সালের ঘটনা, 2025, এই 10 বছর আপনি যে মামলাটা চালাইছেন, আপনি কোথায়, আপনি বলতেছেন যে আপনার বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই, আপনি তাদের সাথে যোগাযোগ করেন নাই, মা বাবা নাই এবং তাদের
না, মা বাবা নাই, আমার মা বাবা মারা গেছে। ভাই বোনের সাথে আমি খুব একটা ভালো সম্পর্ক ছিল না।
কারোর সাথে সম্পর্ক নাই, তাহলে আপনি কোথায় থেকে তার সাথে ফাইট করলেন?
হ্যাঁ,
এই জিনিসটা একটু ক্লিয়ার করেন।
আমি সৎ এবং সততার জোরে ফাইট করছি, আমার সাথে আল্লাহ আছে, আমি বিশ্বাস করি।
কোথায় মানে আপনি না না আপনি কেউ না
আমি সতী নারী, আমি সতী নারী, আমার সতীত্ব কেড়ে নিছে জুয়েল রানা, আমি সত্যের জোরে লড়ছি, আল্লাহ আমাকে সহযোগিতা করবে।
না আপনি কি কেউ সাপোর্ট দিয়ে তার সাথে ফাইট করলেন?
আমার আশ্রয়ে আমি আমার আশ্রয়ে আছি। আমাকে বিভিন্ন জায়গায় জুয়েল রানার ভয়ে বাসা চেঞ্জ করতেও হয়েছে। আজকের এখানে সামনে একটা পুলিশের গাড়ি দেখেও আমি আতঙ্কিত। এখানে যে স্টাফ ওনার কাছে জিজ্ঞেস করছে এখানে কি প্রতিদিন পুলিশের গাড়ি থাকে কিনা, যে জুয়েল রানা আমার ভিতরে এই 10 বছরে আতঙ্ক, ওই র্যাব দিয়ে তুলে নিয়ে আমাকে পিটাইয়া যে আতঙ্ক দিয়ে দিছে, সে আতঙ্ক আমি ক্যারি করে বেড়াচ্ছি। আমি বস্তিতে পর্যন্ত থাকছি, আমি কারো আশ্রয়ে স্পেসিফিক থাকি নাই। এবং জুয়েল রানা ঘটনার সময় যখন আমার জুয়েল রানার সাথে ঝগড়া হয়, প্লিজ আমাকে একটু বলতে দেন,
এই সময়টাকে আপনার খরচ কে চালাইছে? আপনার খরচটা কে চালাইছে?
আমি নিজে ক্যারি করছি আমার খরচ।
আপনি কি চাকরি করেছেন, কোনো জব করেছেন?
হ্যাঁ, আমি আমার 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 আমি জব করছি, আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতাম, আমি কম্পিউটার বেস ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি এখন। কিন্তু আমার জুয়েল রানা যখন আমাকে র্যাব দিয়া তুলে নিয়ে যায় এবং যেদিন জামিনে বের করে, জুয়েল রানা নিজে বের করে জামিনে, আমার আইনজীবীকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরেও আইনজীবীর শুনানি আদালতে মানে শুনানির বাইরে রাখে আইনজীবীকে, ঠিক আছে।
সেটা বলুন।
এখানে অনেক ঘটনা আছে যেটা এখন হয়তো অল্প সময় বিবরণ দিতে পারবো না, প্লিজ শেষ করতে দেন। তখন আমাকে কাশিমপুর কারাগার থেকে 2/12/2000 পনেরোতে আমাকে ইয়াবা মামলায় জামিনে বের করে কাশিমপুর কারাগার থেকে জুয়েল রানার লোকজন দিয়ে আমাকে কোনাবাড়ি ব্র্যাক ব্যাংক শাখা নিয়ে ওখানে 6 লাখ টাকা আবার ডাক্তার দেখাইতে দেয়। এবং এই 5 মাসে ঘটনা থেকে জুয়েল রানার সাথে আমার বিয়ের কথা বলতে গেলে ঝগড়া হয় 3/11/2015। আমি এগুলো এখানে পড়ছি, কতটা খেয়াল করছেন জানি না। সেদিন শুনি, জুয়েল রানা দেয়, র্যাব দিয়ে দেওয়ায়। জুয়েল রানা নিজে র্যাবের অফিসে যায়। আমি জুয়েল রানাকে দেখি যে ওই গেট দিয়ে ঢুকতেছে, র্যাব আমাকে নিয়ে মিটিংয়ে বসছে, এই গেট থেকে র্যাব আমাকে বের করে দেয়, জুয়েল রানা ঢুকছে দেখি। আমি বললাম জুয়েল রানা,
আপনার কাছে কি পাওয়া গেছিল ইয়াবা?
আমার কাছে ইয়াবা পাওয়া যাবে কেন? আমি কি ইয়াবা ব্যবসায়ী? আমি কি মামলার রায় লেখার কাজ করতাম জুয়েল রানার অধীনে দেউলিয়া আদালতে? ইয়াবার মামলা দিচ্ছে আমাকে, যেন নারী শিশু 9-এর 1-এর মামলাটা করতে না পারি সেজন্য কারাবন্দি করে রাখছে, পিটাইছে, ভয় দেখাইছে, যাতে তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন না করি, মামলা করতে না যাই।
এই মুহূর্তে আপনি